Of a man.
Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
My dream house is like a simple book and comfortable.
তো এখন বাজে সাড়ে নটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই সাতটার সময় উঠেছি। আজকে হচ্ছে রবিবার, আর তোজো এই যে পড়তে বসেছে।
There are windows to let sunshine in.
তোজোর তো হাফ ইয়ারলি পরীক্ষা শুরু এই পনেরো তারিখ থেকে, এগারো বারো তারিখ থেকেই শুরু, কিন্তু মানে Written পরীক্ষা শুরু হবে পনেরো তারিখ থেকে আর কি। এটা ওটা টেস্ট, এ ও তো লেগেই আছে।
There is a magical kitchen where my mom cooks delicious food.
তো ওই জন্য এখন এই যে পড়ছে। কালকে ওর পাঁচ নম্বরের ভাইবা পরীক্ষা আছে ইংলিশ আর ম্যাথের, তারপরে এবার পরশু দিন আছে হিন্দি আর ইভিএস এর। তো সেইগুলোই এখন পড়ছে। অনেক সিলেবাস, পাঁচ নম্বর করে পাঁচটা করে question ধরবে।
There is a
তো ওই যে পড়াতে বসিয়ে গিয়েছি, অনেকক্ষণ আগেই বসেছি, আটটা দশের দিকেই বসেছি, এখন পড়বে। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো।
there
আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
also a
এই বল, কিছু বলতে চাস?
tree house backward backward.
ঠিক আছে,
হাওয়া হাওয়া করতে চাই। এই নাও, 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 এই নাও।
ঠিক আছে, তো তোজোকে পড়ানো হয়ে গেল। এখন কটা বাজে মনে হয় দশটা পনেরো কুড়ি বাজে। তো এদিকে বিছানাটা আবার গুছিয়ে নিলাম। তোজো তো সেই বিছানা গুটিয়ে ফুটিয়ে এক করে রেখে দিয়েছিল, আবার বিছানাটা গোছালাম। এবারে দেখি সকালে খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপরে আবার দুপুরে রান্না টান্না করবো। আর হচ্ছে তোজো ওই যে উঠে ফুটবল খেলতে শুরু করে দিয়েছে। আর ওর তো বললাম যে হাফ ইয়ারলি পরীক্ষা শুরু পনেরো তারিখ থেকে, সিলেবাস এত দিয়েছে, এখনও কত কিছু বাকি। আমি ভাবছি কবে কি কমপ্লিট করাবো। এক গাদা গাদা ভরে ভরে সিলেবাস দেবো, অত সিলেবাস দিলে হয় বলো তো? বাচ্চা মানুষ, এমনি প্রেশারও হয়ে যায় খুব।
পটি পেয়েছে।
যাও, চলে যাও, চলে যাও, খোলো, আসো এখানে, আসো এখানে আসো। দাও জামাটা আগে খুলে দিই, পটি পেয়ে গেছে, যাও প্যান্ট খোলো, হ্যাঁ যাও, চলে যাও। তো যাই হোক, আর এবারে দেখি সকালের খাওয়া দাওয়া করবো। তো চলো দেখি এবার সকালের খাওয়া দাওয়া করে নিই। আর কাজ বাজ সব হয়ে গেছে, ঘর দোর ঝেঁটিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ আগেই। তো পাপা মুছে দিয়েছে, জলের বোতলগুলো আমি ভরে নিয়েছি। তো তোজোর পাপা পার্কে গিয়েছিলো, তখন জলের বোতলগুলো একবারে ইয়ে করে ভরে ঘরদোরগুলো ঝেঁটিয়ে রেখে দিয়েছিলাম, আরও মুছে দিয়েছে। আর ওদিকে ব্যালকনিতে ওই তার ছিঁড়ে গেছে জামা কাপড় মেলার, ওই তারটা লাগিয়ে দিচ্ছে। আগে ও একবার লাগিয়ে দিয়েছিলো, ছিঁড়ে গিয়েছে, ওই জন্য চেঞ্জ করে নতুন একটা তার অন্য তার লাগিয়ে দিতে বললাম। কারণ মেশিন চালালে দুটো না তার থাকলে হয় না, একটা তারে এইদিকে তারটা অতটা রোদ লাগে না, এইদিকে তারটা ছেড়ে না, ওই সেই কারেন্টের তার আছে কালো রঙের, ওইগুলো বেশ ভালো। আর এখন ওই ওই তার কোথায় যে আছে ঘরের মধ্যে আছে, খুঁজে পাওয়া গেল না, ওই জন্য সুতো ইয়ে টাইপের।
হয়েছে?
হ্যাঁ হয়েছে, আগে ভালো করে মুছবা, তারপর জামা প্যান্ট পরবা, হাত ভালো করে ধো হ্যান্ড ওয়াশ দিয়ে। তো যাই হোক, চলো দেখি খাওয়া দাওয়া করে দিয়ে তারপরে আবার রান্না বান্না নিয়ে করবো। আর আজকে তোজোর ডিমান্ডে আজকে বানানো হবে মাটন বিরিয়ানি। মাটন নিয়ে এসছে, আমি বলছিলাম মাটন শুধু রান্না করি, বিরিয়ানি করবো না। না মাম্মা করো করো, আমি বলেছিলাম কদিন আগে করবো খুনি, বাবা একদিন বলছে মাম্মা তুমি যা কথা দাও তাই তো কথা রাখো। হ্যাঁ ঠিক আছে চল বানাবো। আজকে আর অন্য চিকেন ভাবছি মটন রাখবো না, একবারে বানিয়েই রাখবো, রাত্রে একটু একটুখানি করে ওই খেয়ে নেবো। বেশ ভালোও লাগে বিরিয়ানিটা খেতে। আর তোজো সোনার তো খুবই ভালো লাগে, বিশাল ফেভারিট। ও তো দুবেলাই খায়, সকালেও এই সকালে বলছি দুপুরেও খাবে রাত্রেও খাবে। আমরা ওই মাংস রেখে দিতাম করে দিয়ে তারপরে রাত্রিবেলা আবার ভাত করে নিতাম তোজোর পাপা আর আমি। তো আজকে ভাবছি আর করবো না, একবারে বিরিয়ানি করে নেবো, রাত্রেও একটু একটু খেয়ে নেবো, বেশ ভালোও লাগে, গরম করে নেবো একটু, তাই হয়ে যাবে। তো চলো দেখি যাই, খিদে পেয়ে গেছে।
মামা এক কোশ্চেন पूछूं?
एक क्वेश्चन पूछता हूँ।
ওই যে
अच्छे आचरण वाला गुड बिहेवियर ह्यूमन से डैश। ए
সদাচারী
सदाचारी is the right answer. सबसे ताकतवर कार कौन सी होती है? Which of this car is most powerful?
Hmm
A Thar, B Jimny, C motorcycle, D Fortuner.
Fortuner.
Fortuner right answer.
আমি আপনাকে বললাম
Fortuner right answer.
I have no idea car সম্বন্ধে,
Right answer है ये।
গেস করতে বলছি আবার। তো এই যে মুড়ি খাচ্ছি, আর তোজো কেক খেয়েছে আর চিপস খেয়েছে। সকালে আর কিছু করলাম না, ভেবেছিলাম একটু সিদ্ধ ভাত করবো, তো ওরা কেউ বললো সিদ্ধ ভাত খাবে না।
द्रौपदी मुर्मू का बर्थडे, बाबा बाबा सुनो, द्रौपदी मुर्मू का Murmu birthday which year and which date?
আমার একটু পটল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল, একার জন্য কেক হচ্ছে, ওই জন্য মুড়ি আমি আর তোজো সকালে মুড়ি খেলাম। দাঁড়া আমি জানি না। Hmm
A अठारह नवंबर, बी सत्रह सितंबर, डी सी बीस जून या डी एक जनवरी।
হুম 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 বিশ
बीस June is the right answer.
হ্যাঁ দেখেছিস তো তোর খাওয়া হয়ে গেছে, বললাম তো আমরা মুড়ি খাচ্ছি, আর ও বললো মুড়ি খাবে, বললো যে সকালে ভাত খেলে দুপুরে খেতে পারে না,
जानकारी थी। এক গাদা মুড়ি মাখিয়েছে মন চার পাঁচ জনের দেখাচ্ছি, দাঁড়াও বাবা আসছে এখনই।
না।
এ দেখো খালি গায়ে ম্যান আর টিভি দেখো বল। এ দেখো এক গাদা মুড়ি, দেখো অর্ধেক মুড়ি তো খেয়ে নিয়েছে না, ওই জন্য এক গাদা মুড়ি, এক গাদা মুড়ি ছিল পুরো গামলা ভরে মুড়ি ছিল।
হ্যাঁ, গামলা ইয়ে বেশি পড়ে গেছিল মুড়ি, ওই জন্য মুড়িটা বেশি।
মুড়ি বেশি না, আরে দেখো পেট খেয়ে খেয়ে কি হয়ে গেছে, আলো হয়ে গেছে পেট।
আরে আমি ওদিকে মাংস ধুচ্ছিলাম, ও মুড়ি মাখিয়েছে এক গাদা, এক গামলা চার পাঁচ জনের আমাকে আর দেখায়নি, মা কারোর পরে বলছে, আমি এত মুড়ি চার পাঁচ জনের মুড়ি মাখিয়েছে, খাওয়া হয়েছে বসে বসে, আমি এত খাবো না, আমার যে কটা খাওয়ার আমি নিয়ে নিয়েছি।
আলু আলু পেট আলু হয়ে গেছে।
তো এখানে এই যে মাটনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এই মাংস নিয়ে আসতে বলেছিলাম, ও এরম ছোটো ছোটো করে, আমি বলছি এরম আস্তে আস্তে মাংস আনতে হয়, ও কী করেছে হাড় হাড় ছাড়িয়ে নিয়ে এসছে বলো তুমি বিরিয়ানির মাংস। আর এখানে লোকগুলো বললে সেই অনুযায়ী ঠিক করে কেটে দেয় না, ছোট্ট ছোট্ট পিস করে দিয়েছে। বিরিয়ানির মাংস পিস হবে ধরো বড় বড়, ভালো লাগে বলো। এই দেখো এর সাথে মাংস জয়েন্ট আনতে বলেছিলাম, ও এরম হাড় সমেত নিয়ে এসছে। বিরিয়ানিতে দিলে ভালো লাগে বলো দিন। এইটা ঠিক আছে, এটা যেমন এর সাথে মাংস আছে, আর এইগুলো দেখো হাড় হাড়, এ ভালো লাগে বলো দিন। এই দিয়ে দেবো আর কী করবো, পুরোটাই বানাবো। রাত্রিবেলায় বলছে খাবে, তো সেই জন্য একবারে নাই তো ওই রাত্রির জন্য মাংসের ঝোল মাংস রেখে দিই, আর রাত্রিরে ভাত করে নিই তোজোর পাপার আর আমার। আর তোজোর জন্য তো বিরিয়ানি রাখি, কারণ ও বিরিয়ানি খুব ভালো খায়।
তো আমাদের জন্য করবো, কারণ আগের দিন সেই লেগেছিলো টেস্ট, তো তার জন্য বললো রাত্রের জন্য একবারে করে নাও, দু তিন পিস মাংস থাকলে রেখে দেবো, না থাকলে রাখবো না, খেয়ে নেবো, অসুবিধা নেই। তো এখানে এই যে সব জিনিস টিনিসগুলো রেডি করে রেখেছি, আমি বিরিয়ানি মশলা দিয়ে করি না, কিন্তু এই যে আগে দুবার বানিয়েছিলাম ওই মশলা আর এতে একটুখানি আছে, তো তার জন্য একটা আনতে বলেছিলাম, নিয়ে এসছে ঘি, কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার, এই যে তো যে আখরোট বাদাম ভিজিয়ে দিয়েছি, সন্ধ্যাবেলা খাবে। আর এখানে এই যে দুধের সাথে কেশর মিশিয়ে রেখেছি, না তো কালার হবে না তো, ওই জন্য বেবি। আর এই যে পাপোশটা কালকে পরশুদিন কেচেছি, দুদিনে শুকিয়েছে, এই জায়গাটা কেমন হয়ে গেছে। ঠিক আছে, কিচেনে তো চলছে, চলুক, ফালতু আর বাতিল করছি না। আর এই ফ্যানটা পরিষ্কার করেছি কালকে, দেখো বিরাট নোংরা ছিল, পুরো পরিষ্কার নতুন করে ফেলেছি একদম, পুরো তেল চিটে নোংরা পড়ে যায়। এখানে চলে যে রান্না করার সময় এটা চালিয়ে নিই, চলো এটা চালিয়ে ফটাফট কাটাকুটো করে নিই, ধনে পাতার চাটনি করতে। তো এখানে এই যে মাংসটা হচ্ছে প্রায় কষানো হয়েই গেছে, আর একটুখানি কষিয়ে নিয়ে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না। তো এখানে এটা হোক, মাংসটা একটুখানি হবে। আর এখানে এই যে সব রেডি করে নিয়েছি যা যা লাগবে। আর এই যে ধনে পাতার চাটনি করবো, এর মধ্যে একটু লবণ দেবো, আর এই যে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আর একটু লেবুর রস দেবো। এতটা লেবু দেবো না, একটুখানি জাস্ট লেবুর রস দেবো, তাহলে ধনে পাতার চাটনি ভালো লাগে। আর এর মধ্যে একটু লবণ দেবো। আর এখানে এই যে দুবারের মতো ভাত তো, মানে ওই জন্য এই হাঁড়িতে বসালাম, নয়তো গাবলাটা তো ছোটো, ওটা একবেলার জন্য ঠিক আছে, দুবেলার বিরিয়ানির চালের ভাত ধরবে না, তো তার জন্য এতে বসালাম। তো যাই হোক চলো এটাই দেখি জল দিয়ে দিই সামান্য একটুখানি, দেখো ভালো করে কষিয়ে। আর এই যে এখানে একটু মটনের তেলটা একটু তুলে না রাখলাম কষ কষানোর পরে। আর এখানে ভাতটা প্রায় হয়েই গেছে, একটুখানি জাস্ট পুরো তো নরম করবো না, হয়েই গেছে। বেশি শক্ত আছে ওই জন্য দেখো একটু বেশি শক্ত আছে, আর একটুখানি নরম করে তারপরে নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেবো। ওদিকে মাংসটা এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর ওই যে দেখো সাড়ে বারোটা বাজতে যাচ্ছে। চলো ধনে পাতার চাটনিটা করে। আর তোজো আর তোজোর পাপা গেছে একটুখানি বাজারে, হচ্ছে তোজোর ওই একটাই সিটি দেবো না, এত বেশি গলে যাবে, যে ভালো প্রেশার কুকার তো একটা সিটি দিলেই কাফি। তো যাই হোক, আর ভাতটা হয়ে যাক। আর এদিকে তো সব রেডি করে রেখেছি, আর বাসনগুলো মাজবো। তোজো আর তোজোর পাপা গেছে একটুখানি বাজারে। তোজোর ওই হোয়াইট কালারের ওই ড্রেসটা কি বলতো একটাই তো, তাছাড়া যেটা হচ্ছে বুধবারে আর শনিবারে ওই হোয়াইট দিয়ে গ্রিন দিয়ে যে গেঞ্জি, গ্রিন গেঞ্জি আর হোয়াইট প্যান্ট, ওই ওই সেট আর একটা নিয়ে আসতে বললাম। নয়তো কি বলতো ওই একটাই, ওটা দুদিন ইউজ হয় বলে একটাই বলে ওই একদিন পরে গেলে আর পরের দিন পরে যেতে পারে না। আর ওর শরীরটাও খারাপ ছিল, এত শরীর খারাপ ছিল যে তারপরে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল পরশু দিনের আগের দিন।
রাত্রিবেলা সাড়ে তিনটের সময় সে বিরাট কাশি হচ্ছিলো, এত কাশি হচ্ছিলো মানে এক ঘন্টা ধরে কাশি আর বন্ধ হচ্ছিলো না। গরম জল দিয়ে, তারপরে মধু দিয়ে, তুলসী দিয়ে, এই দেখো তুলসী টুলসির টব এই যে ঘরে কিনে রাখাই থাকে তোদের জন্য, এই যে মধু সব রাখা থাকে, এইসব দিয়ে গরম জল খাইয়ে, কোনো ওষুধ খাইয়ে, কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছিল না। এক ঘন্টা ধরে সে কাশি বন্ধ হচ্ছিল না, সে দুটো পনেরো থেকে তিনটে পনেরো পর্যন্ত মানে কন্টিনিউ, সে একটুখানি বন্ধ হচ্ছে আবার শুরু হয়ে যাচ্ছে। কাশতে কাশতে চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে সে জল বেরিয়ে যাচ্ছিলো, বমি করে ফেলেছিল দুবার তিনবার। তারপরে বুকে শ্বাস নিয়ে বলছিল শ্বাস নিতে পারছি না, পিঠে ব্যথা করছিল, মাথায় ব্যথা করছিল, কপালে ব্যথা করছিল, না পেরে সে হসপিটালে নিয়ে গিয়েছিলাম। এত শরীর খারাপ, তারপরে ওখানে গিয়ে ওষুধ টষুধ দিয়েছিল, ইঞ্জেকশন বললো করতে হবে, বললো না ইঞ্জেকশন করতে হবে না, নিবুলাইজার করতে হবে। তো আমাদের তো নিবুলাইজার ঘরে আছেই, তো সেই জন্য ওখানে বলছিল করতে, ওখানে আবার সেই মাস্ক, তারপরে পাইপ টাইপ ওসব কিনতে হতো, আবার আলাদা করে আমাদের ঘরে সব আছেই। তার জন্য বললাম তাহলে আপনি ওষুধ দিয়ে দেন, ওষুধ থাকে রাখা, তো ছিল না, ও ধরো রেখে দিলে বেশি দিন এক্সপায়ারি হয়ে যায়, নয়তো ঘরে কিনে রাখাই থাকে, ওসব তো বেশি ইউজ হয় না। যখন বেশি ঠান্ডা কাশি লাগে, কদিন আগে মৌসুমটা খুব ঠান্ডা ঠান্ডা হয়েছিল, তিন দিন কন্টিনিউ বৃষ্টি হয়েছিল, দিয়ে ওই গরম, অতিরিক্ত গরম, গরম থেকে একটুখানি ঠান্ডা বেশি হয়ে গেছিলো, মানে ঠান্ডা বেশি না মানে গরম কম হয়ে গেছিলো, তো ওই করেই হয়ে গেছিলো। আর সেই স্কুলে কালকে তো পরশু দিন তো স্কুল থেকে ফোন এসেছিলো, হচ্ছে বমি করে ফেলেছিলো, শরীরটা খারাপ ছিল, দিয়ে তারপরে আমি আবার সেই তাড়াহুড়ো করে গিয়ে আবার নিয়ে আসলাম। তো যাই হোক চলো এদিকে ভাতটা নামিয়ে, এখন এমনি শরীর ঠিক আছে, তো তার জন্য ওই সাদা প্যান্ট আর ওই ওই আর একটা ওই ওই ড্রেসের সেট আর একটা নিয়ে আসতে বললাম। তাছাড়া যেটা ওই আর একটা তোমার পরে যায় ওটা তো দুটো সেট আছে অলরেডি ওর, আর ওই হোয়াইটটা গ্রিন গেঞ্জি যেটা বলছে ওটা তো দুদিন থাকে, ওই জন্য একটাই সেট ওর। তো আমি বললাম আর একটা নিয়ে আসো, না তো সাদা জামা প্যান্ট না যেই একদিন পরে যাবে পরের দিন সে আমাকে কাচতে হবে, তারপরে আবার সেই পরে পরে যেতে পারবে। এত নোংরা করে আনে, ছোটো মানুষ বাচ্চা মানুষ ধরো হয়েই যায়, সাদা জুতো আর ওই সাদা প্যান্ট যে কী হাল হয়ে যায় উপরটা বোঝা যায় না, গেঞ্জিটা গ্রিন কালারের ধরো, নিচে একটা সাদা প্যান্ট, পুরো একেবারে খাবার টাবার লাগিয়ে এটা ওটা লাগিয়ে নিয়ে চলে আসবে। তো ওটাই আনতে গেছে। তো চলো দেখি আমি ওদিকে।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। আমার স্নান হয়ে গেছে, আমি এখন খাবো।
ঠিক আছে খেলা কর। তো স্নান ধান হয়ে গেছে, এখন বাজে দুটো বাজে, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি আছে। আর এই যে তোর ওদিকে খেলা দেখছিল, একটু টিভি দেখছিল, আর আমি স্নান ধান করে পুজো করে নিয়েছি। এবারে দেখি খাওয়া দাওয়া করবো, কেমন হয়েছে দেখি, বিরিয়ানিটা ভালোই হবে। তো তো চলো খাওয়া দাওয়া করে নিই, খিদেও পেয়েছে, সকালবেলা মুড়ি খেয়েছি তো খিদে পেয়ে গিয়েছে। চলো খেয়ে। এখানে এই যে শসা পেঁয়াজ কেটে নিলাম, তো যেহেতু শসা খেতে খুব ভালোবাসে একটু দই বার করবো। আর এই যে পেঁয়াজ বেশি নিলাম না, কারণ পেঁয়াজ বেশি খায়ও না, নিয়ে নষ্ট হয়, ওই জন্য একটাই কেটেছি বড় দেখে। আর এই যে বিরিয়ানি, চলো দেখি গরম আছে, দাঁড়াও আগে নামিয়ে নিই। চলো দেখি এবারে খুলি এটা। এটা গার্ডার দিয়ে দিই, গার্ডার না দিলেও হয়, কারণ এর ভিতরে হাওয়া ঢুকতে পারে না, আর এতে খুব ভালো হয় ফয়েল পেপারে, নয়তো ওই আটা মাখো, আটা মেখে আবার ইয়ে করো, ও সেই সেন্ট বেরোচ্ছে। দাঁড়াও মেশাতে হবে, কারণ এগুলো তো উপরে দেওয়া থাকে। দারুণ হয়েছে। তো এই যে চলো এবারে বাড়ি। বিরিয়ানি খাওয়ার সময় এই প্লেটগুলোতে নিলে বেশ ভালো লাগে দেখতে আর কি। আমি আবার বিরিয়ানি বেশি খেতে পারি না, এটাই কাফি, আমি খেতে পারি না বিরিয়ানি। তোজো আবার বিরিয়ানিটা খুব ভালো খায়, ভাতের থেকেও বিরিয়ানিটা বেশি কোয়ান্টিটি খেতে পারে, খুব ভালোবাসে। সেই লেভেলের সেন্ট বেরোচ্ছে। তোজোর পাপা গেছে স্নান করতে, তোজোর এই থাক, আর খেতে পারবে না। তোজো আর আমি সমান সমান খাই। মাংস অনেক আছে, ছোটো ছোটো পিস করেছে না, ওই জন্য আরও অনেক মাংস আছে, যা আছে রাত্রেও হয়ে যাবে, ওই জন্য বিরিয়ানিই করলাম।
আহ আহ
ওই দেখো সেন্টে গেল, সেন্ট। এই আমি এই কাগজটা
কি বেরোচ্ছে গো!
তাই চলো শশাটা ওরটা অন্য ইয়েতে নিতে হবে, এটা ঢাকা দিয়ে থাক, এখানে কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখি।
বিট দেবো না ভিডিওতে?
হ্যাঁ বুঝতে পারছি না, না না কালকে কোথায় চালিয়েছিলাম জামা কাপড় ভাজ। তো এই যে এটা তোজোর পাপার,
ওই জন্য বাবা আমার কথাই শোনে না।
নিলে পরে পরে আবার দেবো। এটা তোজোর আর এটা আমার। আর একটুখানি নেবো নাকি, আর এক হাতা নিই, যদি খেতে না পারি ঠিক আছে।
চলো এটা তো তো এখানে এই যে এই যে ধনে পাতার চাটনি করেছিলাম, ও বললো খাবে, আমি তো খাবো না, ধনে পাতার চাটনির সাথে যাবে না অতটা। লিমকা নিয়ে এসছে, লিমকার সাথে ভালো লাগবে। কিন্তু এখন খাস নে বাবা, খুব ঠান্ডা কিন্তু, এমনি তোর শরীরটা খারাপ, ঠান্ডা কাশি মনে আছে তো কেমন হচ্ছিল?
ওগুলো দাও, ওগুলো আমি এখন খাবো না।
তাই বেশি এখন খেতে বারণ করো, বিশাল চিল কিন্তু।
ঠান্ডা পরে খাবি, তোর জন্য রাখলাম, পরে খাবি।
আমাদেরটা একটাই নিয়ে নাও, হয়ে যাবে না।
তোমাদেরটাই ফুল, আমাদেরটা এইটুকু।
আমাদের দুজনা খাবো, একজনা থোড়ি খাবো।
দুজন আমার যা ওই গ্লাস নিয়ে আয়, ওই গ্লাসও নিয়ে আয়, যা।
চলো দেখি,
গরম করে রাখার দরকার ছিল বাইরে।
গরম না বাইরে, ঠিক আছে পরে খাবে, এখন খাবে না।
এখন খাবি না, জল জলের গ্লাস বড় তো
নিয়েছো এমনি জল টল? ও জল টল নাও নি তো কিছু, ধরো এটা ধরো।
সেটা তো বললাম।
জল লাগবে না,
না জল লাগবে না, জল ছাড়া খাওয়া যাবে না। চাপ ওদিকে চাপ, হুম বেশি চেপো না তাহলে কেটে যাবে। তুমি এদিক সরে আসো, এদিক চেপে আসো, এদিক চেপে আসো।
ঠিক আছে না, অনেক দিয়েছিল মনে হচ্ছে। সুসা টুসা খাবি না, আগে খেয়ে না তারপরে খাবি।
মাংসটা খেয়ে দেখি,
সব নিন।
সব জেনে নেবো।
মাংসটা দারুণ সুন্দর।
হুম, তুমি খাচ্ছ, আমার সাথে মেখে দাও।
হুম হেব্বি হয়েছে, হেব্বি।
এতে আবার কি মাখবি রে?
মাংসগুলো যা সফট হয় না সেই লেভেলের না শোনা।
খুব সুন্দর হয়েছে,
ওই জন্য তো একবারে করলাম, কারণ রাত্রিরে ভালো লাগবে না। যা আছে আমাদের অল্প অল্প তোজোর হয়ে যাবে বেশি। ঝাল ঝাল হয় বলে কিন্তু ভালো লাগে না, তো একদম ঝাল না হলে ভালো লাগে না। প্রথম দিন যেমন করেছিলাম একদমই ঝাল হয়েছিল না, ভালো লাগছিল না অতটা।
সেই হয়েছে।
হুম তোজো রিভিউ দিয়ে দাও কেমন হয়েছে?
ভালো, সেই সেই সেই।
সকালে একটু জোরে বলতে বলো, পাপার তো আর রিভিউ দিলে শোনাই গেল না, একটু জোরে বলো।
আহ
বললাম তো ক্যামেরায় চলে এসছে।
চলে এসছে। চলো আমি আবার বিরিয়ানিটা বেশি খেতে পারি না, তোজো যেটুকু খায় আমি সেটুকুই খাই।
কোথায় বলে ঝাল হয়েছে, ঝাল হয়েছে, ঝাল হয়েছে না?
না ঠিকঠাক আছে, একদম পারফেক্ট। একটু ঝাল না হলেও ভালো লাগে না।
হুম হুম
হুম হুম একটা দোকান খুলবো নাকি?
হ্যাঁ, টাইম লাগবে অনেক।
অনেক টাইম লাগে শোনা। দারুণ হয়েছে, আগের দিনের থেকেও মনে হচ্ছে আর ভালো হয়েছে, যত দিন যাচ্ছে তত আমি ভালো বানাচ্ছি। শোনো এই বিরিয়ানি তো দিদুন যে খায় না, এখন দিদুনকে খায় খাওয়াবো বানিয়ে।
তোমার হাতে খাওয়া, তুমি হারিয়ে খাওয়া।
ছোট মা। হুম, আচ্ছা আমি হাত দিয়ে খাওয়াবো,
হুম,
ঠিক আছে। এই লঙ্কাগুলো দিয়ে বলে আরো ভালো লাগে, কাঁচা কাঁচা না তো।
না খেলে আমাকে না লঙ্কা
না খেলে আমাকে দাও লঙ্কা।
লঙ্কা আমি খাবো না, আমার খুব ভালো লাগে লঙ্কা দিতে, এমনি দিলে ফ্লেভারটা ভালো আসে।
দাও।
সেই হয়েছে।
ঠিক হয়েছে না? শসা পরে খা বাবা, বিরিয়ানি খেতে পারবি না তাহলে। এবার তোর মাংস কম হয়ে গেছে না, আমি এক পিস নিয়ে আসছে না, খেয়ে নে। না যে তোর সব হাড়, তোর থেকে একটুখানি দাও তো, তোমার থেকে একটুখানি, না তোর সব হাড়ই পড়েছে না, হাড়গুলো নিয়ে নিলাম।
বাবা তোমার তেঁতুল দাও তো।
হুম
হান্ডি নেবো না, তুই মাংস ভাত ঠিক আছে?
সেই হয়েছে, সেই দুনিয়া লম্বা বানানো হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, বলেছো তো।
বাবা তো একবার দিল, আমি তো হাজারবার দিলাম।
হুম,
সব থেকে রেস্টুরেন্টের মতন রেস্টুরেন্ট ফেল হয়ে গেছে।
রেস্টুরেন্ট পেয়ে রেস্টুরেন্টে এত সুন্দর পাবি না।
কিরকম ফেল?
তো এখানে এই যে চা বিস্কুট, তোজোর আখরোট বাদাম আর দুধ নিয়ে এসেছি, বলছে ওর জন্য নাকি বেকার খাবার, আমাদেরটা নাকি ভালো। পর পর পর
আমার তো ভালোই লাগে খেতে।
চলো আমি আগে ওদিকে সন্ধ্যাটা দিয়ে আসি।
লেড পেন্সিল, এই দেখো lead pencil, lead pencil,
তো এই যে তোজোকে নিয়ে পড়াতে বসিয়েছি অনেকক্ষণ আগে, এখন কটা বাজে? এখন সাতটা বাজে, বসেছে ছটার সময় বসেছে। আর ওই যে অনেক পরে দুধ দিলাম, কেননা বিরিয়ানি খেয়ে ঘুমিয়েছিল তো, তো তার জন্য আজ বিরিয়ানি বেশি খেতে পারিনি, মাংস বেশি খেয়ে ফেলেছে, বিরিয়ানির ভাত বেশি খাইনি বেশি, তাই না?
lead pencil. মাংসই বেশি ভালো লাগে,
কেন বিরিয়ানি ভালো লাগে না?
ভালো লাগে।
তাহলে
এই দেখো, এই দেখো লেড পেন্সিল তোমাদের কাছে আছে? पैंतीस लाख पैंतीस करोड़ के लिए,
বেশি কথা কম বলবি,
पैंतीस करोड़ की है, पैंतीस लाख छत्तीस करोड़ की है, पैंतीस थर्टी फाइव हंड्रेड थर्टी पैंतीस हजार
গল্পদার হয়েছিস নাকি? পাপার মতো একটু গল্পদার আছিস, তাই তো? এই পঁয়ত্রিশ হাজার না পঁয়ত্রিশ টাকা নিয়েছে।
पैंतीस लाख पैंतीस करोड़।
ও লেড পেন্সিল দিয়ে লিখবো, লেড পেন্সিল কর বাবু। ওসব স্কুলে সব ছেলে পেলে ও যেটা যা দেখবে সেটাই ওর করতে হবে। লেড পেন্সিল দিয়ে লোকে লিখতে দেখেছে, ও সেটাই করতে হবে, এমনি পেন্সিল দিয়ে লিখতে যাবে না। ওই জন্য আগে একটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য এই যে আর একটা নিয়ে এসে দিয়েছে। পেনের কালার, কালারটা খুব সুন্দর, কচি কলা পাতা সুন্দর।
লিখে রাখো। কচি কলা পাতা
এই যে এখান দিয়ে লেড ভরতে হবে, এই যে লেড একটা নিয়ে এসেও দিয়েছে এক বাক্স, তাই তো?
একবার
তো ওই যে কখন লিখবে কখন লিখবে, তো কালকে ওর হচ্ছে ভাইবা পরীক্ষা আছে, তোমার হচ্ছে চারটে সাবজেক্টের ওরকম পাঁচ নম্বর করে এনরিচমেন্ট অ্যাসাইনমেন্ট আর কি, তা পাঁচ নম্বর করে মুখে ধরবে।
পেছনে নিয়ে যাও,
অনেক সিলেবাস, পরীক্ষায় যা আছে তার মানে হাফ ইয়ারলি পরীক্ষায় যা আছে অত না, তার থেকে একটু কম, দু একটা চ্যাপ্টার বাদ দিয়ে তাছাড়া সব ইংলিশ আছে, ইংলিশ গ্রামারের সব কিছু, ইংলিশ রিডারের, পোয়েমের সব আছে, আর হচ্ছে তোমার ম্যাথ আছে। আর তারপরের দিন আছে, কালকে আছে হিন্দি, আর কালকে বলছি সরি, কালকেই তো এটা আছে, আর হিন্দি আর ইভিএস আছে তারপরের দিন মানে মঙ্গলবারে, কালকে তো সোমবার। তো তার জন্য যে পড়াতে বসিয়েছি, এখন ম্যাথটা ধরে নিচ্ছি, কিছু কিছু পড়া মুখস্থ করার আছে সেইগুলো ধরছি, আর কিছু কিছু প্র্যাকটিস করতে দিয়েছি, ওগুলো করবে ও, আমার দেওয়া হয়ে গেছে ম্যাথ। এই যে দেখো এখান থেকে শুরু করে পুরো এই বেসিক জ্যামিতিটাই কতগুলো রয়েছে, বাবা এগুলো নতুন সবে দু একদিন হলো স্কুলে করিয়েছে।
পুরো ভরে ভরে চাড্ডি।
এই দেখো এই পর্যন্ত এতগুলো সব মুখস্থ করার জিনিস রয়েছে সবার। এই যে মাল্টিপ্লিকেশন আছে, আরও তিনটে চারটে চ্যাপ্টার আছে, ওগুলোর থেকেও দিয়েছি ওকে সব অনেক কিছু, মানে এর থেকে পাঁচটা কোশ্চেন ধরবে পাঁচ নম্বরের, পুরো এত সিলেবাস ভরে ভরে দিয়েছে। একটু কম দাও সিলেবাস, তা দেবে না। হুম দেখো এগুলো সব ডেসক্রাইব করতে হবে, সব মনে রাখতে হবে। কালকে প্যারেন্টস মিটিং ছিল, ম্যাডামের কাছে সব শুনে আসলাম ভালো করে কিভাবে কি দেবে না দেবে। এই দেখো
এ দেখো এবার তোমরা ভালো ভাবে।
বলো এবার কিউবটা বলো।
Cube, it is made of square. It has six faces, twelve edges and eight corner. Example, die size.
বাস ঠিক আছে, এবার বলো কোনটা বলো। এই যে এরকম পুরো মুখস্থ সব বলতে হবে, মনে রাখতে হবে।
Cone. It is made of straight and curved line.
Hmm
It has two faces, one corner, one edge.
আমারই মাথা খারাপ হয়ে যাচ্ছে এত মানে গোলমেলে।
Example, birthday cap, softy.
হুম সোনার সব মুখস্থ করিয়ে দিয়েছে এই দুদিন।
আমি মুখস্থ করেই পারি।
হুম আমার হলে মুখস্থ হতো না, এই খুব মানে গোলমেলে মতো। হুম বলো সিলিন্ডারটা বলো।
Silent. It is made of one curved line, two circular.
Good boy.
It has three faces, two, two corn, two edges, zero corner.
হুম ঠিক বলছো, two edges.
Example, new pencil chalk.
Good boy. তারপরে বলো এবার ইয়ে বলো কিউবয়েড, এটা তো খুব সহজ।
It is made of rectangle.
hmm
It has six faces, twelve edges and eight corners.
হুম ওটা ছিল square আর এটা হচ্ছে hmm
Example, matchstick box, eraser.
Hmm good boy. তারপরে স্পেয়ারটা বলো শোনো।
Sphere.
Hmm
It has, it is a made of curved line.
it is a কি লাইন এটা? Good boy.
It has one face, zero corner, zero edges.
কটা face? Good boy.
Example, footballer, Funnel.
Good. শোনা, এবার ফিল ইন the blanks বলো, ওগুলো সব হয়ে গেছে, ধরে নিয়েছি। বলো plane shape are called dash shape.
Two D shape.
হুম, তারপরে বলো solid shape are called dash has three sides, opposite side of a, আগে শোনো আগে শোনো, opposite side of a rectangle are equal.
R called three D shape. Triangle. Rectangle.
বলো
Rectangle তো তুমি বলেই দিলে আনসার।
রেক্ট্যাঙ্গেল আমি কোথায় বললাম?
Rectangle.
Of a dash are equal বললাম তো, হ্যাঁ rectangle, good. Dash is made up of square.
Cube.
তো তোজোরে যে পড়ানো টড়ানো হলো, একবারে বিছানাটা ঝেড়ে বিছানাটা করে রাখবো রাত্রে। তো পড়াতে বসাই ওকে।
মামা জানো, তুমি তো জানো মামা আমার মজা ঘুরায়।
সর সর সর, তোমাদের তোলা মাজা কুড়ানোর কাজ। তো এখানে এই যে বিছানাটা করে নিলাম একবারে রেডি করে। আর ওই যে কম্বল আর কাঁথা লাগবে, কারণ ওই এসি চলে তো একটুখানি, এক ঘন্টা মতো চলে, এক ঘন্টা দেড় ঘন্টা চলে, অত গরম। তো এখন তোমার বেজে গেছে সাড়ে আটটা বাজে, অন্যদিন নটা বেজে যায়, যে তাড়াতাড়ি ছেড়ে দিলাম, ছুটি দিয়ে দাও ছুটি দিয়ে দাও ছুটি দিয়ে দাও করেই যাচ্ছিলো, নয়তো নটা বেজেই যায় পড়ে টরে উঠতে উঠতে। আজ বসেছেও অনেক তাড়াতাড়ি, ছটার সময় বসে গিয়েছে। এমনি ছটার সময় সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিয়ে রাখি, ছটার সময় বসে যায়। ড্রয়িং থাকলে এসে দেরি হয়ে যায়, কালকে আবার ড্রয়িং আছে। তো যাই হোক হচ্ছে তোমার এবারে দেখি বিরিয়ানিটা গরম করি গিয়ে, দিয়ে তারপরে এখন খাবো না, একটু পরেই খাবো। খেলা করছে পাপার সাথে, ফুটবল খেলছে, খেলে নিক একটু আধা ঘন্টা, দিয়ে তারপরে বিরিয়ানিটা গরম করে নিই। তো একটু একটু করে খেয়ে নেবো, তো দিয়ে দেবো বেশি করে, আর আমাদের একটু একটু হলেই হয়ে যাবে। দুপুরে খেয়েছি, এখনও পেট ভার হয়ে আছে, তাও লিমকাটা খেয়েছি বলে বেশ মানে হজম হয়ে যায় লিমকা টিমকা এসব খেলে, কোল্ড ড্রিঙ্কসের সাথে খেলেই ভালো হয় আর কি বিরিয়ানি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে তোমার দশটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। হুম, একটু দেরি হয়ে গেল, নয়তো সাড়ে নটার মধ্যে পৌনে দশটার মধ্যে হয়ে যায়, পৌনে দশটার মধ্যে বাসন টাসন সব মাজা কমপ্লিট হয়ে যায়। তো বোনের কাছে একটু ফোন করলাম, মার কাছে একটু ফোন করলাম, তো তার জন্য হচ্ছে তোমার একটু দেরি হয়ে গেল কথা বলতে বলতে। বিরিয়ানিটা বেশ ভালোই খেলাম, তিনজনেরই হয়ে গেল, দুবার দুবার কত করে মাংস কোয়ান্টিটিও বেশি খাওয়া হলো, বেশ ভালোও লাগলো। তো যাই হোক, একটু দেরি করে খেয়েছি বলে আরও ভালো লাগলো। সাড়ে নটার পরে পৌনে নটা চল্লিশে খেতে বসলাম। ঠিক আছে, এদিকে বাসন টাসন সব মেজে নিয়েছি, কিচেন ফিচেন পরিষ্কার টরিষ্কার। আর ভিডিওটা শেষ করে দিই, ভিডিওটা আবার কালকে কাজ মাজ সকালে সব কমপ্লিট করে ভিডিওটা এডিট টেডিট করে রেখে দেবো, পরের দিন পোস্ট করবো। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আজকে ভিডিওটা সেরকম কিছু শেয়ার করিনি, যতটুকু যা পেরেছি শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা ভালোই লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. আর এখন তোজোর পরীক্ষা, তোজোর পিছনে আরও টাইম দিতে হবে, আমি সময় পাবো না একদম। হাফ ইয়ারলি পরীক্ষা, এক এক নম্বর বললাম না, সত্তর নম্বর করে পরীক্ষা, সিলেবাস প্রচুর, ওই জন্য ওর পিছনেই বেশি টাইম দিতে হবে এখন। তো চলো বা এমনি তো দিই, এখন আরও বেশি দিতে হবে।